নমস্কার। 2025 সেপ্টেম্বর এবং মিথুন রাশি, মিথুন লগ্ন, মিথুন লগ্ন এবং মিথুন রাশির সেপ্টেম্বর মাস 2025 মাসভিত্তিক রাশিফল। সেপ্টেম্বর মাসের মাসভিত্তিক রাশিফল, অর্থাৎ যারা মিথুন রাশি এবং মিথুন লগ্ন তাদের সেপ্টেম্বর মাস কেমন কাটবে, টাইম অফ কোয়ালিটি বা সময়ের গুণগত বৈশিষ্ট্য কেমন হবে, মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যে কি আছে, তাদের ভাগ্য কতটা তাদের ফেভার করবে, কতটা তাদের অনুকূলে, কতটা তাদের এগেনস্টে, তা আমরা জানব। মিথুন রাশি মিথুন লগ্ন ন্যাচারাল জুডিয়েকে ন্যাচারাল জুডিয়েক সাইন জেমিনি, যেটা তৃতীয় ঘর বা থার্ড হাউস। আমরা যে সৌরমণ্ডলে বাস করছি সেই সৌরমণ্ডলের মিথুন রাশি মিথুন লগ্নকে কেন্দ্র করে কোন গ্রহ কোথায় অবস্থান করছে, কোন নক্ষত্রে রয়েছে, বন্ধু বা মিত্র গ্রহের ঘরে আছে কিনা বা শত্রু গ্রহের ঘরে আছে কিনা, তাদের দৃষ্টি কোন কোন ঘরে পড়ছে, তার উপর ভিত্তি করে 2025 সেপ্টেম্বর মাসে মাসভিত্তিক মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের ভাগ্য বা রাশিফল নির্ভর করছে। তাহলে আমরা দেখে নেব, আসুন, সেপ্টেম্বর 2025 গ্রহদের অবস্থান। মিথুন রাশি মিথুন লগ্ন, যাদের লগ্ন মিথুন এবং চন্দ্র রাশি অনুসারে মিথুন রাশি, তাদের উভয়ের জন্যই আজকের এই ভিডিওটি। তাহলে মিথুন রাশি বা মিথুন লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে বুধ, যার কাজ কমিউনিকেশন করা, যোগাযোগ করানো। খুব গুরুত্বপূর্ণ গ্রহ মিথুন রাশি বা লগ্নের পক্ষে এই গ্রহ। সেই গ্রহ 15 সেপ্টেম্বর অবধি মিথুন রাশিতে থাকছে থার্ড হাউসে, এবং 15 সেপ্টেম্বরের পরে আর বাকি 15টা দিন চলে আসছে চতুর্থ স্থানে, এবং তৃতীয় ঘরে কেতু থাকছে থার্ড হাউসে পুরো মাসটা, এবং থার্ড হাউসে আরেকটি গ্রহ রবি 17ই সেপ্টেম্বর অবধি, অর্থাৎ মাসের 17টা দিন তাদের থার্ড হাউসে অবস্থান করছে। 17 তারিখের পর থেকে ফোর্থ হাউসে রবি গোচর করবে। সেকেন্ড হাউসে শুক্র থাকছে। শুক্র সেকেন্ড হাউস থেকে 14 সেপ্টেম্বর থার্ড হাউসে আসছে।
এবং মিথুন রাশিতে নিজের নক্ষত্র পুনর্বসুতে বৃহস্পতি গোচর করে মিথুন রাশিতেই সারা মাস অবস্থান করছে। এছাড়া ভাগ্যস্থানে অর্থাৎ নবম হাউসে থাকছে আপনার রাহু এবং দশম স্থানে থাকছে বক্রী অবস্থায় স্যাটার্ন বা শনি গ্রহ। তাহলে এ হেন অবস্থানে আপনাদের ভাগ্য কতটা আপনার সাথ দেবে, কতটা আপনাকে পজিটিভ ভাইবস দেবে, কতটা সক্রিয় থাকবে এবং কতটা নেগেটিভ থাকবে, এবার শুনুন। প্রথমে আসি হেলথ পার্ট। হেলথ পার্ট এই জন্যই ভীষণভাবে অশুভ থাকবে, কারণ আপনাদের আপার অ্যাবডোমেন, নার্ভজনিত সমস্যা, দাঁত যন্ত্রণা, স্কিনের প্রবলেম ইত্যাদি কিন্তু এই মাসে দেখা দিতে পারে। তাহলে হেলথ পার্ট নিয়ে আপনারা সতর্ক থাকুন। আয় এ মাসে ভালো হলেও ব্যয় অত্যন্ত প্রবল, কারণ আমি একটা স্কিপ করে গেছি। আপনাদের মিথুন লগ্ন মিথুন রাশি সাপেক্ষে মঙ্গল 13 সেপ্টেম্বর 2025 কিন্তু চতুর্থ হাউস থেকে পঞ্চম হাউসে প্রবেশ করবে। এই মঙ্গল কিন্তু আপনাদের আয়ের গ্রহাধিপতি, আয়ের অধিপতি, অর্থাৎ সোর্স অফ ইনকামের গ্রহ। সেই গ্রহ যখন ফোর্থ হাউসে গোচর করবে, তাহলে 13টা দিন কিন্তু ব্যয়বহুল থাকলেও আয়ের দিকটা ক্রমাগত শুভ দিক আপনারা অনুভব করবেন। ব্যয় এই আয়ের থেকে ব্যয় বেশি এই কারণেই, কারণ আপনাদের কিন্তু নবম স্থানে রাহু বসে আছে এবং 10তে বক্রী শনি গ্রহ বসে আছে। এর ফলে কি হলো, লাক্সারিয়াস জীবন, আপনাদের অনলাইন কেনাকাটা, পারিবারিক কারণে, স্বাস্থ্যের কারণে এবং আহার বিহার, খানাপিনা, প্লেজার ট্রিপ, নানা কারণে কিন্তু আপনাদের প্রচণ্ডভাবে ব্যয়বহুল হবে এই মাসটি। এবার আসি যারা কনসিভ করবেন বলে ভাবছেন, তাদের এ মাসের দুটো সপ্তাহ ভীষণভাবে শুভ যোগ তৈরি হচ্ছে। যারা প্রেম প্রীতি ভালোবাসা লাভ রিলেশনশিপে আছেন, তাদের শেষের দুটো সপ্তাহ কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে একটা প্যাশন, একটা পজিটিভ ভাইব বা আপনারা যেটা প্ল্যান করেছেন সেদিকে অনেকটাই উন্নতি সাধন করতে পারবেন বা এগোতে পারবেন। যারা বিবাহ করবেন বলে ভাবছেন, তাদের শেষের দুটো সপ্তাহ কিন্তু বিবাহের যোগ দেখা যাচ্ছে, যদিও সেটা ভাদ্র মাস, সেটা আপনাদের বিবেচনা। এবারে আসি যারা স্টুডেন্ট, যারা পড়াশোনা করছেন, তাদের পড়াশোনার মধ্যে একটা ডিটারমিনেশন, একটা কনসেন্ট্রেশন আপনারা অনুভব করবেন, উপলব্ধি করতে পারবেন। আপনাদের শিক্ষাক্ষেত্রে একটা দারুণ অধ্যবসায় এবং মানসিকভাবে শিক্ষাক্ষেত্রে একটা দারুণ প্রস্তুতি আপনারা দেখতে পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে বা কোনো প্রশিক্ষণের ক্ষেত্রে বিদেশ যাত্রা শুভযোগ বা ব্যাংক লোন বা শিক্ষার ক্ষেত্রে যে লোন ইত্যাদি রিসার্চমূলক যে কাজ, তাতে আপনারা সাফল্য পাবেন। যারা মিথুন রাশি মিথুন লগ্নের এই সেপ্টেম্বর মাসে ভীষণভাবে প্লেজার ট্রিপের সম্ভাবনা থাকছে, কিন্তু অতীব সতর্ক ও সাবধানতার সঙ্গে ভ্রমণ করবেন। ব্যয়বহুল হলেও কিন্তু একটা অ্যাক্সিডেন্ট বা কমিউনিকেশনের অভাবে বিপদে পড়ার আশঙ্কা দেখা যাচ্ছে। যারা ডক্টর, হিলিং প্রফেশনে আছেন, চিকিৎসা পেশায় আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সংঘর্ষপূর্ণ এই মাস, বিশেষ করে শেষের দুটো সপ্তাহ কোনো মানহানি, সম্পর্কহানি, মামলা মোকদ্দমা ইত্যাদির ক্ষেত্রে কিন্তু রাখতে হবে বা যোগাযোগ ব্যবস্থা সুন্দরভাবে অটুট রাখতে হবে, যাতে করে আপনার কূটনৈতিক বুদ্ধি আপনাকে এবং যোগাযোগ আপনাকে সাফল্য এনে দেবে। এবার আসছি যারা বয়সে বড় ভাই বোন, তাদের সাপোর্ট পাবেন, তাদের আনুগত্য পাবেন। তুলনামূলকভাবে যারা বয়সে ছোট তাদের থেকে কিন্তু আপনাদের একটা দূরত্ব তৈরি হবে, একটা সাপোর্টহীনভাবে তাদের এই সেপ্টেম্বর মাসটা কাটাতে হবে। পিতামাতার স্বাস্থ্যহানি হতে পারে, পিতামাতার স্বাস্থ্য নিয়ে চিন্তা বা বিড়ম্বনা বা বিব্রত হতে পারে এই সেপ্টেম্বর মাসটি। যারা অলরেডি বিবাহিত বা দাম্পত্য জীবনে আছেন, মঙ্গল থার্ড থেকে ফোর্থ হাউসে আসার জন্য এবং শুক্র দ্বিতীয় থেকে তৃতীয় ঘরে গোচর করার জন্য আপনাদের দাম্পত্য জীবনে একটা প্যাশন, একটা সুখময় বার্তা, একটা ভালোবাসার অনুরাগ তৈরি হবে। স্বামী বা স্ত্রীর সাফল্য অর্জন করবেন, দুজনে উভয়ের মধ্যেই একটা কমিউনিকেশন মজবুত হবে, একে অপরের প্রতি বিশ্বাসযোগ্যতা বাড়বে এবং যদি কোনো মামলা লিটিগেশনের মধ্যে আপনাদের গার্হস্থ্য জীবন পড়ে থাকে, অশান্তির বাতাবরণ তৈরি হয়ে থাকে আগের থেকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকটা রিলিফ পাবেন, বিশেষ করে 13 সেপ্টেম্বরের পর থেকে শুক্র যখন সেকেন্ড থেকে থার্ড হাউসে আসবে। এবার বলি, এ মাসে আপনাদের শুভ রং হালকা হলুদ এবং গ্রিন আপনাদের পক্ষে ভীষণ ভালো। তাহলে এই সেপ্টেম্বর 2025-এ পুরো জিস্ট বা সারসংক্ষেপ কী হতে পারে না, আপনাদের ব্যয়ের ক্ষেত্রে অত্যন্ত অপব্যয়ের ক্ষেত্রে বা ব্যয়ের ক্ষেত্রে আপনাদের নজর দিতে হবে। 2, দাম্পত্য জীবন এবং স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে। পিতামাতার স্বাস্থ্য নিয়ে আপনাদের এক্সট্রা কেয়ার রাখতে হবে এবং যারা যে পেশায় থাকুক না কেন, আরেকটি কথা বলে দিই, যারা বেসরকারি চাকরি করেন তাদের পদোন্নতি হতে পারে, তাদের ট্রান্সফার হতে পারে। যারা সরকারি চাকরি করেন তাদের শেষের দুটো সপ্তাহ কিন্তু একটু চাপে থাকতে হতে পারে। যারা গভর্নমেন্ট রিলেটেড বা গভর্নমেন্টের সঙ্গে যুক্ত, এরকম সরকারি কর্মে নিযুক্ত, তাদের ক্ষেত্রে কথা বলছি। তাই সদা সতর্ক হয়ে পয়সা কড়ি ব্যয় এবং আয় এবং স্বাস্থ্য, খানা পিনা, আহার বিহার, অবশ্যই ট্যুর অ্যান্ড ট্রাভেল, এইসবগুলোর দিক থেকে যদি আপনি একটু কড়া পদক্ষেপ বা নজর রাখেন, এই মাসটা সুন্দরভাবে আপনারা অতিবাহিত করতে পারবেন। তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আপনার প্রিয় ভাই অ্যাস্ট্রোলজার প্রীতম ভট্টাচার্য অর্থাৎ আমি, আমাকে মোটিভেট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে জানতে ও শুনতে শেয়ার করে দেবেন। ধন্যবাদ। সতর্ক থাকুন, সাবধান থাকুন, চোখ কান খোলা রাখুন। ততক্ষণ অবধি বিদায় জানাচ্ছি। জয় মাতারা।